অনেক মানুষ বলে মৌলভী সাহেব নামাজ পড়ি না কিন্তু আমার ঈমান চাঙ্গা আছে, পাক্কা সেটা ঈমান। যার নামাজ নাই তার কোনো ঈমান নাই। কি বলেন? যার নামাজ নাই তার কোনো ঈমান নাই। বেনামাজি কোনোদিন জান্নাতে যেতে পারবে না। একটা বেনামাজি যদি মারা যায়, বেনামাজির কোনো জানাজা নাই, জানেন? বেনামাজির কোনো জানাজা নাই। বেনামাজি যদি মারা যায়, বলি টান টানতে টানতে ভাগাড়ে ফেলে দাও, ওর কোনো জানাজা নামাজ নাই। আর আজকে অনেক মানুষ সে নামাজই পড়ে না, নামাজই পড়ে না। মুয়াজ্জিন হাইয়া আলাস সালাহ, সত্তর বছর ধরে ডাক দিচ্ছে মুয়াজ্জিন, আশি বছর ধরে ডাক দিচ্ছে, মুয়াজ্জিনের আজান শুনে সে মসজিদে আসে না, নামাজ পড়ে না। আর ওই মানুষটা যখন মারা যাচ্ছে, ওই মানুষটা যখন মারা যাচ্ছে, মাইকে হাঁক দিচ্ছে যে এই গ্রামের আব্দুল সাত্তার মারা গেছে, এই জোহর পর জানাজা নামাজ হলো, আমরা সবাই যাব, সকলেই যাবেন। যারা জানাজা পড়তে যাবে তাদের পাপ হবে। মুয়াজ্জিন সত্তর বছর ধরে ডাকলো, সে মসজিদে এসে নামাজ পড়তে পারলো না, ওই ব্যক্তির জন্য জানাজা কেন হবে? ওই ব্যক্তির জন্য জানাজার নামাজ নাই। কি বললাম? ওই ব্যক্তি মারা গেলে টানতে টানতে ভাগাড়ে ফেলে দেয়, ওর কোনো জানাজার নামাজ নাই। যে মুসলমান, মুসলমান আর কাফের মধ্যে পার্থক্য হলো নামাজ। আহাদুল্লাযী বাইনানা বাইনা সালাত ফামান তারাকা, যে নামাজ পড়লো সে মুসলমান, আর যে নামাজ পড়লো না সে হলো কাফের। বুঝতে পারলেন? তো নামাজ পড়তেই হবে, নামাজ ছাড়া পরিত্রাণ নাই। দাড়ি রেখে মুসলমান হওয়া যায় না। যদি দাড়ি রেখে মুসলমান হওয়া যেত তাহলে রবীন্দ্রনাথ ঠাকুর মুসলমান হয়ে যেত। কলেমা পড়লে মুসলমান হওয়া যায় না। কলেমা আমাদের মুখ্যমন্ত্রী মমতাও পড়ে মাঝে মাঝে কলেমা। হ্যাঁ, মুখ্যমন্ত্রী আমাদের একটা বক্তব্যতে বলছিল যে আল্লাহর কসম করে বলছে, মানে আল্লাহর কসমটা আমাদের মুখ্যমন্ত্রী নেই, ঠিক আছে? তাহলে এই আল্লাহর কসম আর কলেমা পড়লে মুসলমান হওয়া যায় না। মুসলমান হতে গেলে আপনাকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে। নামাজ না পড়লে কোনো পরিত্রাণ নাই। তাহলে যাই হোক, নামাজের ব্যাপারে আজকে আমি জুমার খুতবায় আলোচনা করেছি, আর আমি বেশি হ্যাঁ তাহলে আচ্ছা ঠিক আছে, বক্তা আসে নাই, চলুক। বেশ, তাহলে নামাজ আমাদেরকে পড়তেই হবে। নামাজ ছাড়া কোনো পরিত্রাণ নাই, নামাজ ছাড়া কোনো রেহাই নাই। যার নামাজ নাই তার ঈমান নাই। তাহলে চার নম্বর হলো নামাজ। পাঁচ নম্বর আল্লাহর নবী বলছেন ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন, যে মুমিন হবে আল্লাহর দেওয়া রিজিক থেকে সে খরচা করবে। মুমিন কোনোদিন বখিল হতে পারে না, মুমিন কোনোদিন কৃপণ হতে পারে না।